Pradyut Kishore Debbarman প্রদেশ কংগ্রেস সভাপতি। প্রদ্যুত কংগ্রেস সভাপতির চেয়ারে বসার আগেই বিভিন্ন জাতিবিদ্বেষী বক্তব্য রেখে জনজাতি মহল্লায় অর্জন করেছেন জনপ্রিয়তা, অভিযোগ বিজেপি নেতৃত্বের। প্রদ্যুৎ কংগ্রেস সভাপতি হয়েও রাজ্যে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, বিশেষ জাতিগোষ্ঠীকে উস্কে দিচ্ছেন, যা নাকি জাতীয় সংহতির পরিপন্থী, বললেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। সাংবাদিক বৈঠক করে তিনি অভিযোগ করেন,
সমগ্র রাজ্য থেকে পৃথকভাবে দেখানোর চেষ্টা করছেন, তা রাজ্যের জন্য অশনি সংকেত। কোনো জাতীয় রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের কথোপকথন প্রত্যাশা করা যায় না।
বিজেপির মুখপাত্র স্পষ্টভাবে বলেন, এ রাজ্যে অশান্তি সৃষ্টির জন্যই সমাজে বিষ ঢেলে দিচ্ছেন প্রদ্যুৎ। এই কারণেই তার বিরুদ্ধে উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে পুলিশ অবজারভারের কাছে অভিযোগ জানানো হয়েছে।
তো এই রাজ্যে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টা হচ্ছে, বিদ্বেষের বিষ গুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই সমস্ত বিষয় কোনোভাবেই কাম্য হতে পারে না। নির্বাচন আগামী কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু যে বিষ এই সমাজে গুলে দেওয়া হচ্ছে তার প্রভাব বহুদিন পর্যন্ত থাকবে। তো আমরা নির্বাচন কমিশনকে বিষয়টা জানিয়েছি, পাশাপাশি পুলিশ অবজারভারকেও বিষয়টা গুরুত্ব দিয়ে বোঝানো হয়েছে।
বিজেপির দাবি, প্রদ্যুৎ কিশোর ছোট একটা জাতিগোষ্ঠীকে নিয়ে রাজ্যের শান্তির পরিবেশ বিঘ্ন করার চেষ্টা করছে, তা কোনোভাবেই রাজ্য সরকার বরদাস্ত করবে না। Bureau report, News Vanguard.